আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজকে আলোচনা করব আপনাদের সাথে একটা specific company, Khulna power company limited. এর পাশাপাশি আপনাদের সাথে আলোচনা করব জেমিনিসি, ব্র্যাক ব্যাংক, ফুয়াং সিরামিক এবং বেস্ট হোল্ডিং। এই পাঁচটি কোম্পানি নিয়ে আমি একটি স্পেশাল একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করতে চাই। তার মধ্যে আজকে আমি ফার্স্ট চয়েস দিয়েছি কেপিসিএল, অর্থাৎ খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড। মনে রাখবেন, আপনাদের চিন্তা চেতনা, আপনাদের সমস্ত কিছু ইফোর্ট দিয়ে আপনারা বিজনেস করবেন। এখানে শুধুমাত্র আপনি ধারণা নিতে পারেন। আমি কাউকে কিনতে বা বিক্রি করতে উৎসাহিত কিংবা নিরুৎসাহিত করছি না। আচ্ছা, গতকাল আমরা যেটা দেখেছি, খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড প্রায় বারো লক্ষ অষ্টাশি হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং ডেলং কিন্তু একটু হল্টেড ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে আবার খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড কেন হল্টেড হলো এবং বিক্রি করলো কারা এবং কিনলো কারা, এর কিছু রিজন আমরা খুঁজে বের করার চেষ্টা করব। আমার সাথে একটু সুন্দর থাকবেন। আমি স্পষ্ট করে কিছু কথা বলি। কথাটা হচ্ছে যে এই সমস্ত লো পেইড কোম্পানিগুলোতে কিন্তু আপনি ছোট পরিসরে ইনভেস্ট করে আপনি প্রফিট করতে পারেন, লাভ করতে পারেন খুব সহজেই, বাট অল্প পরিমাণ, যেটা আপনি মনে করবেন যে it is your save money, okay, it's a freeze money. অল্প করে আপনি অন টেস্টিং বেস দেখতে পারেন। দেখুন, আমি একটু আলোচনায় চলে যাই। এখানে আমি একটু নিউজে আসলাম। নিউজে দিচ্ছে যে এটা লাস্ট টুইসডে একটা নিউজ আসছে কি যে company has inform that the following changes have been made to the office address of the company. Registered office, new address, United House, Madani Avenue, United City, Dhaka বারোশো বারো। Share department, new address, Gulshan Centre Point one, level eight, house number twenty three twenty six, road number ninety, Gulshan দুই। তো গুলশান দুইয়ে একটা বন্ধ কোম্পানি এত বড় একটা অফিস নিয়ে তারা কি করবে? নতুন করে তারা এই খরচের যোগানটা দিয়ে এই অফিসটাতে কি প্রক্রিয়া চালাবে বা কি কাজ করবে, যে কারণে তারা নতুন করে অফিস অ্যাড্রেস নিয়েছে এবং সেটা কিন্তু অ্যাসাইন করছে। এটা একটা মেসেজ। আবার আরেকটা মেসেজ হয়েছে, দেখুন এখানে আছে যে the company has inform that the board of the directors has elected Mister Mohammad Khairul Alam Chowdhury as the chairman of the board of directors of the company with effect from April thirty two thousand twenty five. So এপ্রিলের তিরিশ, এপ্রিল অর্থাৎ মে, জুন, জুলাই, এতদিন পরে এসে অ্যাড্রেস চেঞ্জ করেছে। চেয়ারম্যান এসে পর তারা কী কাজ করলেন? নতুন একটা অফিস নিয়েছেন, যে অফিসের সব কিছু ডেকোরাম ঠিক করেছেন, প্ল্যান করেছেন। সো এটার কারণে আপনার তারা একটা অ্যানাউন্স করেছে। তার আগে যদি আমি একটা নিউজ দেখি যে এখানে লিখছে যে K P C the company has inform that contracts for the supply of the electricity have not been executed in respect of K P C unit one one five megawatt একশো পনেরো megawatt plant Khulna and P V C চল্লিশ megawatt power Noapara plant Jessore. This is for information of all concern that backfeed power will withdrawn, disconnection from the national grid for the above mentioned power plant as per the letter from Bangladesh Power Development Board website. আমার প্রশ্ন হচ্ছে যে এই যে মেসেজটা দিয়েছে যে আর কোনো কন্ট্যাক্ট করবে না, সব কিছু ঠিক আছে, এটা বলছে, আপিল করে হবে কি হবে না, কি কাজ করবে, এত বড় একটা প্রজেক্ট কি থেমে থাকবে? এত বড় প্রজেক্টটা কি একটা খাসে হয়ে যাবে? মানে এই অর্থনীতির এই একটা গ্রিড থেকে এটা কি বন্ধ হয়ে একবার চিরকালের জন্য এটা ধূলিসাৎ হয়ে যাবে? There is something will come, কিছু না কিছু সেখানে হবে। বাট আমি যেটা বলেছি যে একটা সময় যারা বেশি দামে কিনে রেখেছেন তাদের চাইতে আমি যারা নতুন করে ইনভেস্ট করবেন তাদের সাথে আমি এই কথাগুলো আলোচনা করছি যে এই সমস্তগুলো হচ্ছে আপনার অনেকটা খুব লো পেড শেয়ার। আপনি একটু ঠান্ডা মাথায় যদি চিন্তা করেন, যেমন গার্মেন্টস অ্যাক্সেসরিজের বা গার্মেন্টস প্রোডাক্টসের অনেকগুলো ঝুট মাল কিনে যদি আপনি ভালো ব্যবসা করতে জানেন, you are a very good businessman হতে পারবেন, ঠিক আছে। সো এই ধরনের কিছু কোম্পানি রয়েছে যেগুলোতে আপনি ইনভেস্ট করে আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন, যদি আপনি জানেন যে কখন আপনাকে এন্ট্রি নিতে হবে, কখন আপনাকে বের হতে হবে। সো খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেডের এরকম একটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এখানে সবচেয়ে বেশি আশার কথা দেখতে পাচ্ছি যেখানে ডিরেক্টর এখনও রয়েছে প্রায় সত্তর শতাংশ ডিরেক্টরশিপ রয়েছে। সো এখানে পাবলিক কাছে রয়েছে মাত্র একুশ শতাংশ। সো ইনস্টিটিউটের কাছে রয়েছে এখনও প্রায় নয় শতাংশ, প্রায় eight point nine seven. So এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মেসেজ, এখানে সব কিছু উধাও হয়ে যায়নি। হ্যাঁ, এখানে উধাও হওয়ার কোনো সুযোগ নেই, it's have a value. হ্যাঁ, সো এমন একটা কোম্পানি এত লো প্রাইসে এসেছে, যেটা যেমন সর্বনিম্ন প্রাইসে এসেছে আপনার হচ্ছে লাস্ট ফিফটি টু উইক্সের নয় টাকা এবং সর্বোচ্চ ছিল টোয়েন্টি সিক্স পয়েন্ট সিক্স। আপনারা জানেন যে এক বছরে এটা দেখানো হয়েছে যে ফিফটি এইট পার্সেন্টের নেগেটিভ হয়েছে, তার মানে প্রায় বাহান্ন ছাপ্পান্ন সাতান্ন, এর আগে আরও বেশি অনেক দামে কেনা ছিল, অনেকের কাছে হয়তো অনেক দামে বেশি কেনা রয়েছে। সো যেহেতু নতুন অফিস নিয়েছে, নতুন চেয়ারম্যান এসেছে, আশা করছি they have a new plan. But ওই যে একটা কথা বলেছি, আপনাকে যদি আপনি বিজনেস করে সফল হতে চান, আপনাকে কখন কোন জায়গা থেকে কোন মাল কিনবেন। আপনি যেমন চালের ব্যবসা মানে gold, even the gold business যদি আপনি করতে চান, আপনার কোন দেশ থেকে গোল্ড নিয়ে আসবেন, কোন কীভাবে নিয়ে আসবেন, এটার উপর কিন্তু আপনার বিজনেস নির্ভর করবে। একই প্রোডাক্ট সবাই নিয়ে ব্যবসা করতেছে, কিন্তু কেউ ফাইভ পার্সেন্ট প্রফিট করতেছে, কেউ টেন পার্সেন্ট প্রফিট করতেছে, কেউ টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করতেছে, কেউ থার্টি পার্সেন্ট প্রফিট করতেছে। প্রোডাক্ট একটাই, মার্কেট একটাই, গ্রাহক একই, দাম একই, বাট প্রফিটের মার্জিনটা হচ্ছে সে কখন সে কীভাবে এন্ট্রি নিচ্ছে আর কখন সে সেটা বিক্রি করছে। This is all about you, এটা মাথায় রাখতে হবে। সো আমরা নেক্সট কোম্পানিতে চলে যাব।
এখন আমরা আলোচনা করব বেস্ট হোল্ডিংস। আমরা বেস্ট হোল্ডিংস নিয়ে প্রায় ছয় মাসের বেশি আপনাদের সাথে আলোচনা করে আসছি। আমি কেপিসিএল আলোচনা কিন্তু এর আজ থেকে তিন মাস আগে যখন খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড এই নোটিশগুলো আসে তখন কিন্তু আমি আলোচনা করেছিলাম যে এই যে নোটিশটা আসছে এটা বন্ধ হচ্ছে, এটা একটা সময় এটা ফ্লো আসবে। আজ থেকে তিন মাস আগে আপনারা যারা বলেছেন যে আমি কেপিসিএল নিয়ে কোনো ভিডিও দেই নাই, দয়া করে আজ থেকে তিন মাস আগে আপনি ভিডিও দেখবেন। আর যদি আপনি নিয়মিত ভিডিও দেখেন ভাইয়া, তাহলে আপনি সব কিছু জানতে পারবেন। আপনি হঠাৎ করে যদি একটা ভিডিও দেখেন, সিরিয়াল মেনটেন না করেন, তাহলে কিন্তু অনেক কিছু আপনি জানতে পারবেন না। সো কেপিসিএল নিয়ে কেপিসিএল নিয়ে আমি এর আগে অনেক তিন মাস আগে আপনাদেরকে বার্তা দিয়েছিলাম যে যেহেতু এই ধরনের ফলো করে প্রচার হচ্ছে, there will something will come out, এটাই বাস্তবতা। এখন বেস্ট হোল্ডিংসের এমন একটা অবস্থান করেছে, সবার কাছে একটা বিরক্তের নাম করে ফেলেছে। এমন অবস্থা হয়েছে যে একটা সবাই এত বড় একটা হাই ভলিউম কোম্পানি, এত একটা ফান্ডামেন্টাল স্ট্রাকচার কোম্পানি, এত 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 বড় তাদের রিসোর্স, বাট তারপরে এটা কিন্তু সকলের কাছে একেবারে ফালতু একটা কোম্পানির নামে তারা প্রচারিত করতেছে বা প্রচার করার জন্য ব্যস্ত হয়ে গেছে, বা মানুষের বা বিনিয়োগকারীদের কাছে একটা অবস্থান তৈরি করেছে যে একটা ফালতু একটা কোম্পানি। কিন্তু আমি যদি আপনাদেরকে একটু তথ্য দিই আপনাদের গাও শিঙে ওঠার মতো, যে বেস্ট হোল্ডিংস নিয়ে আমি কেন এই কথাগুলো বলতেছি, যে এখন এগুলো তো নো রিস্ক প্রোডাক্ট, এগুলোতে কোনো রিস্ক নেই, আপনি একটি ঠান্ডা মাথায় আপনি ইনভেস্ট করে প্রফিট নিতে পারেন। বাট ওই যে একটা কথা বলি, this is all about your decision. মাথায় রাখুন, দেখুন দেখুন গতকাল মাত্র দুই তিন দিন একটু দাম বৃদ্ধি হয়েছে, গতকাল শেয়ার হাত বদল হয়েছে পুষ্পান্ন লক্ষ ছত্রিশ হাজার। আমি আমি তার ট্রেডগুলো ফলো করেছি, এক একটা ভলিউম ছিল পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার খুব কম, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার অনেক বেশি ছিল। আমি এটা দেখেছি গতকাল, একদম লাইভলি দেখেছি যে কী কী ভলিউমে এটা ট্রেড হয়েছে, কত বড় বড় ইনভেস্টর এখানে কিনেছে, বিক্রি করেছেন কারা, যারা বিশ পয়সা, তিরিশ পয়সা, এক টাকা লাভ করেছেন, যারা পনেরো টাকায় কিনেছিলেন তারা কিন্তু ঠিকই বিক্রি করে ফেলেছেন। চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা লোয়েস্ট রেট, কিছুদিন আগেও কিন্তু এই রেটটা গেছে, তখনও কিন্তু আপনাদের কথা বলেছি আজকে ষোলো টাকা নব্বই পয়সা। সুতরাং যারা পনেরো টাকায় কিনেছেন, চোদ্দো টাকা ষাট টাকা পয়সা, সত্তর পয়সা কিনেছেন, তারা প্রফিট করেছেন, আলহামদুলিল্লাহ। This is that's I am looking for it. আপনার আমরা চাই যে এই পরিবারকে কোনো লসের সমীকরণ থাকবে না, এই পরিবারটা একটা লাভজনক পরিবার হবে, সকলেই এখানে আনন্দিত থাকবে, ভালোবাসায় সম্পৃক্ত থাকবে, সবাই সবাইকে সম্মান করবে এবং সবাই তথ্য দিয়ে সবার সহযোগিতা করবে। এটাই আমার প্রত্যাশা, এটাই আমার চাওয়া পাওয়া। সো এখানে লাস্ট ফিফটি টু উইক্সে আমরা যে প্রাইসটা দেখতে পাচ্ছি সেখানে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা ছিল সর্বনিম্ন, সর্বোচ্চ ছিল বত্রিশ টাকা সত্তর পয়সা। এবং আমরা দেখি ইনস্টিটিউট এখানে কিছু এন্ড করেছে এবং আমরা দোসরা জুন একটা মেসেজ আমরা পেয়েছি, যদিও আমরা জানি, এবং উনত্রিশে এপ্রিলেও আমরা নিউজ পেয়েছিলাম, এগুলো আমরা জানি নিউজ। সো আপকামিং নিউজ আমরা একটু অপেক্ষায় থাকবো যে আগামীতে আপকামিং কী ধরনের নিউজ আসবে, কেন গতকাল অর্থাৎ বৃহস্পতিবার এক টাকা বিশ পয়সা পর্যন্ত দর বৃদ্ধি পেলো, আবার শেষে এসে বাজার যেহেতু প্রফিট টেক করার কারণে বাজার একটু ফ্লো কমে গেছিলো, যার কারণে আবার আশি পয়সা পজিটিভে ষোলো টাকা নব্বই পয়সায় বেস্ট হোল্ডিং ক্লোজ হয়েছে। আমরা অপেক্ষায় থাকলাম রবিবারের দিন এটা কেমন অবস্থানে যায়, আপনাদের জন্য বেস্ট হোল্ডিংস একটি অপেক্ষার বস্তু হয়ে রয়ে গেল। আমরা পরবর্তীতে চলে যাব এরপর আমরা আলোচনা করব জেমিনি সি। দেখুন, জেমিনি সি নিয়ে আমি আজ থেকে প্রায় দুই মাস আগের বেশি থেকে আলোচনা করছি, যখন এটা প্রাইস ছিল এক টাকা দশ পয়সা, এক এক টাকা একশো দশ টাকা, একশো পাঁচ টাকা যখন ছিল, তখন থেকে কিন্তু আপনাদের সাথে আমি এই জেমিনি সি নিয়ে আলোচনা করছি। মাত্র তিন চার মাসে এরা প্রায় পঁচপান্ন টাকা সাতান্ন টাকা দর বৃদ্ধি পেয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে লাস্ট ওয়ান ইয়ার এবার মাইনাস ফর্টি সিক্স পার্সেন্টে কিন্তু এখানে দরপতন আছে। এখানে আপনি দেখে রাখেন, গত বৃহস্পতিবার এরা হাত বদল হয়েছে দুই লক্ষ চুরাশি হাজার শেয়ার কিন্তু হাত বদল হয়েছে। এবং লাস্ট ফিফটি টু উইক্সের আমরা দেখি একশো দুইটা সর্বনিম্ন, তিনশো একত্রিশ টাকার সর্বোচ্চ। This is huge, this is huge. এবং আমরা জানি দুই হাজার চব্বিশ অর্থ বছরের seven point five zero stock এবং seven point five zero cash dividend দিয়েছিল এবং আপনার ইনস্টিটিউট কিন্তু পয়েন্ট ফোর থ্রি আপনি এখানে ইন হয়েছে। সো সব মিলিয়ে আমরা নিউজ মনে একটা নিউজ নেই, বাট জেমিনি সির গন্তব্য বহুদূর একটু প্রত্যাশা করি। আপনাদের সিদ্ধান্ত নিয়ে আপনারা সব কিছু করবেন, বাট যতটুকু সমীকরণের তথ্য আমাদের দেওয়া দরকার। আমি দেখেছি যে গত বৃহস্পতিবার জেমিনি সি ফুড ভালো ভালো ভলিউমে এখানে লেনদেন হয়েছে এবং এটা আমরা আশা করছি যে খুব রিসেন্টলি এটা আরও ভালো কিছু এগিয়ে যাবে। বাট মাঝে যদি দর পড়ে যায় হতাশ হওয়ার কিছু নেই, কারণ this is the beauty of this market এবং আপনি আপনিও তো প্রফিট করবেন, আপনার যদি কাঙ্ক্ষিত জায়গায় চলে আসে তো আপনিও প্রফিট করবেন, সুতরাং হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। আমরা এরপর চলে আমরা এখন চলে যাব ব্র্যাক ব্যাংকে। আপনারা জানেন যে গতকাল বাংলাদেশ ব্যাংক থেকে একটি সমীক্ষা দেওয়া হয়েছে যে বাংলাদেশের টপ দশটি ব্যাংক বিভিন্ন রকম আর্থিক প্রতিবেদনের উপর বেস করে ব্যাংকে দশটি সিরিয়াল নাম্বারে দেওয়া হয়েছে। তার মধ্যে পাঁচটি ক্যাটাগরি, পাঁচটি আপনার প্যারামিটার রয়েছে যেসব মানদণ্ডের উপর বেস করে এই ব্যাংকগুলোকে ক্লাসিফাইড করা হয়। সবচেয়ে দুর্ভাগ্যজনক একটা হচ্ছে সরকারি ব্যাংকগুলো এই তালিকায় একটাও নেই, সবগুলো বেসরকারি ব্যাংক এখানে অবস্থান নিয়েছে। পাশাপাশি তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মেসেজটা হচ্ছে BRAC bank number one top রয়েছে, ব্র্যাক ব্যাংক এক নম্বর রয়েছে ব্র্যাক ব্যাংক। সুতরাং এর গন্তব্য বেশ ভালো হবে একটু বোঝা যায়। বর্তমান সরকারের একটি ছায়া আছে এই দিকে, সুতরাং এই এই দিকে আমরা একটা ভালো সুদৃষ্টি রাখতে পারি। এবং আপনারা জানেন যে গতকাল প্রায় চুয়াত্তর লক্ষ শেয়ার হাত বদল হয়েছে অর্থাৎ বৃহস্পতিবার, এবং এক বছর আপনি দেখুন নাইনটি ওয়ান পার্সেন্ট এখানে কিন্তু দর বৃদ্ধি পেয়েছে। লাস্ট ফিফটি টু উইক্সে এর দাম ছিল ছত্রিশ টাকা ত্রিশ পয়সা এবং সর্বোচ্চ ছিল বাষট্টি তেষট্টি টাকা বিশ পয়সা। এবং দেখুন সর্বনিম্ন থেকে এক বছরের দর বৃদ্ধি প্রায় ডবল হয়ে গেছে, বাষট্টি টাকা পর্যন্ত চলে আসছে। সো প্রায় মানি ডবল হয়ে গেছে। সুতরাং এই জায়গাটা আপনারা অবশ্যই খুব হিসাব নিকাশ করে আপনারা মুভমেন্ট করবেন। এবং ফরেন দেখবেন যে এখানে one point two seven foreign এখানে ইনভেস্টর এসেছে। আমরা আশা করছি যে আপনি যদি শর্ট টাইম প্রফিট নিতে চান বা শর্ট টাইমে কোনো কিছু ভালো অর্জন করতে চান তাহলে আপনি সুদৃষ্টি রাখতে পারেন এবং আপনার সিদ্ধান্ত নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। ব্র্যাক ব্যাংকের ইতিহাস বা গন্তব্য বেশ ঊর্ধ্বগামী হবে বলে বিশ্বাস করি। এরপরে যাব আমরা ফুয়াং সিরামিক।
এখন আপনাদের সাথে আমি আলোচনা করব ফুয়াং সিরামিক। আপনারা জানেন যে গতকাল প্রায় উনিশ লক্ষ ছিয়ানব্বই হাজার অর্থাৎ প্রায় বিশ লক্ষ শেয়ার হাত বদল হয়েও প্রাইসের কোনো পরিবর্তন হয় নাই। সতেরো টাকা তেরো টাকা সত্তর পয়সা পর্যন্ত দর উঠেছিল সর্বোচ্চ, তেরো টাকা চল্লিশ পয়সা সর্বনিম্ন ছিল। এবং আমরা জানি যে লাস্ট ফিফটি টু উইকস শেয়ার দর ছিল দশ টাকা সত্তর পয়সা এবং একুশ টাকা ষাট পয়সা হচ্ছে সর্বোচ্চ। বাজারে যে অবস্থান এবং গত বৃহস্পতিবার যে ভলিউমে লেনদেন হয়েছে প্রায় সাতশো নব্বই কোটি টাকা লেনদেন হয়েছে। সুতরাং এমন পরিস্থিতি এই ধরনের এত কম দামি শেয়ার বি ক্যাটাগরির এবং ভালো অবস্থানের এগুলো আপনার আগামীতে আপনি কেনার সুযোগ থাকবে বলে আমি বিশ্বাস করি না। পাশাপাশি এগুলোর দর যখন বৃদ্ধি হতে থাকবে তখন কিন্তু আপনি শুধু চেয়ে চেয়ে দেখবেন যে দরগুলো বৃদ্ধি হয়ে যাচ্ছে, আপনার করার কিছু থাকবে না। সুতরাং আপনাদের চিন্তা চেতনা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন, বা শর্ট টাইমলি বা খুব নিয়ারলিস্টলে যদি মনে করেন যে কিছু আর্ন করবেন সেগুলোর দিকে চোখ রাখতে পারেন এবং আশা করছি আপনারা এখান থেকে নিরাশ হতে হবে না। বাট আমরা চাই এই পরিবারে একটা স্লোগানকে আপনি মুখে ধারণ করবেন, No Profit No Sell. আজকে এখানে বিদায় নিচ্ছি, সকলের জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল যে সবসময় আপনি আপডেট ভিডিও পেয়ে থাকবেন এবং আমাদের সাথে সংযুক্ত থাকলে সব কিছু সব ধরনের তথ্য আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং আপনার এই বিনিয়োগ বাজারে বিজনেস করতে আপনার সবচেয়ে বেশি সহায়ক ভূমিকা পালন করবে বলে বিশ্বাস করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।